হাইলাকান্দি জেলার পক্ষে ঐতিহাসিক দিন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে মিজোরাম দেশের রেল মানচিত্রে যুক্ত হলো। চালু হলো নতুন তিনটি দূরপাল্লার যাত্রীবাহী ট্রেন, যা পূরণ করবে হাইলাকান্দিবাসীর বহু বছরের দাবি। তাই খুশির জোয়ার জেলার মানুষের মধ্যে। প্রধানমন্ত্রী উদ্বোধন করা সাইরাং কলকাতা এক্সপ্রেস শনিবার সকাল এগারোটা চল্লিশ মিনিটে হাইলাকান্দি স্টেশনে এসে পৌঁছলে উৎসবের আবহ সৃষ্টি হয়। সহস্র মানুষ ট্রেনটিকে স্বাগত জানান। উপস্থিত ছিলেন সাংসদ কৃপানাথ মাল্লা, প্রাক্তন সাংসদ মিশন রঞ্জন দাস সহ বিশিষ্টজনেরা। হাইলাকান্দি স্টেশন থেকে সাইরাং।
প্রত্যাশিত আজকের এই দিন, আজকের এই দিনের হাইলাকান্দিবাসীর স্বপ্ন পূরণ হলো।
আজ দু হাজার পঁচিশ সালের তেরোই সেপ্টেম্বর এই দিনটি মিজোরাম এবং সমগ্র উত্তর পূর্ব ভারতের ইতিহাসে সোনার অক্ষরে লেখা থাকবে।
আমি এখন উপস্থিত রয়েছি হাইলাকান্দি স্টেশনে। এইখানে আয়োজিত করা হয়েছে রাজধানী ট্রেনের জন্য আনুষ্ঠানিকভাবে ফ্ল্যাগ অফ যাত্রা।
কিন্তু এই দিনটির পথ চলা শুরু হয়েছিল অনেক আগে, দু হাজার চোদ্দ সালের উনত্রিশে নভেম্বর, যখন দেশের উন্নয়নের এক মহাযজ্ঞের সূচনা হয়েছিল।
আমি এখানে দেখানোর চেষ্টা করব, আমাদের সামনে উপস্থিত রয়েছেন আমাদের সাংসদ কৃপানাথ মাল্লা, রয়েছেন মিশন রঞ্জন দাস, এখানে উপস্থিত রয়েছেন হাইলাকান্দি
তারপরে দু হাজার ষোলো সালের সাতাশে মে আমরা ভৈরবী থেকে শিলচর পর্যন্ত যাত্রী ট্রেন পরিষেবা পেয়েছিলাম। আর আজ দু হাজার পঁচিশ সালে দীর্ঘ পরিশ্রম ও অপূরণ চ্যালেঞ্জ, অটুট অধ্যবসায়ের পরে আমরা সেই স্বপ্নের চূড়া গন্তব্যে পৌঁছেছি।
এডিসি ত্রিদীপ রায় মহাশয়, সঙ্গে রয়েছেন হাইলাকান্দির চেয়ারম্যান মানব চক্রবর্তী।
এই ভৈরবী সাইরং নিউ লাইন রেলওয়ে প্রকল্প হল ভারত সরকারের অ্যাক্ট ইস্ট পলিসি এবং জাতীয় অর্থনীতির জীবন্ত প্রমাণ।
আমরা সরাসরি চলে যাব আমাদের এমপি মহোদয়ের কাছে, ওনার কাছ থেকে জানবো যে আজকের এই বিশেষ দিন, হাইলাকান্দির অতি প্রত্যাশিত দিন যেটা আজকে সম্পূর্ণ হয়েছে।
একান্ন পয়েন্ট আটত্রিশ কিলোমিটার দীর্ঘ এই রেলপথটি তৈরি করতে বিনিয়োগ করা হয়েছিল আট হাজার উনাত্তর কোটি টাকা।
স্যার, আজকে হাইলাকান্দির একটা স্বপ্ন পূরণ হয়েছে, তিন তিনটি ট্রেন পাচ্ছে, তো কি জানাবেন?
এই পথে আছে আটচল্লিশটি সুড়ঙ্গ, পঁচপান্নটি সেতু, সাতাশিটি ছোট সেতু, পাঁচটি রোড ওভার ব্রিজ, ছটি রোড আন্ডার ব্রিজ।
হাইলাকান্দি আজকে মানুষ অনেক খুশি যে হাইলাকান্দি থেকে ডাইরেক্ট কোনো ট্রেন ছিল না, বা গুয়াহাটি যেতে হলে বা যে কোনো জায়গায় যেতে হলে আমাদের বদরপুর যাওয়ার দরকার ছিল, অনেক যেটা খরচও ছিল।
এর মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য একশো চুয়াল্লিশ নম্বর সেতু, যার উচ্চতা একশো চোদ্দ মিটার।
আজকে হাইলাকান্দিতে আমরা এটা জায়গায় তিনটা তিনটা ট্রেন পেয়েছি। আজকে আমরা হাইলাকান্দি থেকে দিল্লি যেতে পারি, কলকাতা যেতে পারি, গুয়াহাটি যেতে পারি। এবার সবথেকে বড় কথা হলো যে মিজোরাম ভারতের একটা স্টেট, কিন্তু আজ পর্যন্ত এখানে রেলের কানেক্টিভিটি ছিল না, রেলের ম্যাপে মিজোরামের নামই ছিল না।
এটি কেবল একটি সেতু নয়, এটি আমাদের ইঞ্জিনিয়ারিং দক্ষতা ও মনোবলের এক অকল্পনীয় বিজয় স্তম্ভ। এই প্রকল্পটি বাস্তবায়িত হয়েছে অসংখ্য টেকনিশিয়ান ও ওয়ার্কারদের অক্লান্ত পরিশ্রমে, যারা পাহাড়ের বুক চিরে নদীর ওপর দিয়ে এই দুর্গম সাফল্যের ইতিহাস রচনা করেছেন।
আজকের জন্য আমি ধন্যবাদ জানাই প্রধানমন্ত্রী এবং রেলমন্ত্রী, মাননীয় রেলমন্ত্রীকে, যে ওনারা এত প্রচেষ্টা করে যেটা মিজোরাম সম্ভব ছিল না ট্রেন নেওয়া, এর আগে কেউ প্রচেষ্টাও করেনি, কিন্তু প্রধানমন্ত্রীর নেতৃত্বে আজকে রেল আমরা মিজোরাম পেলাম।
আমি তাদের সকলকে ও উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ের সমস্ত কর্মীকে আন্তরিক অভিনন্দন জানাই।
মিজোরামের বাসীর আজকে রেল পেল এবং সঙ্গে সঙ্গে আমার হাইলাকান্দিবাসীর আরও ভালো হচ্ছে, আমরা তিনটা ট্রেন পেয়ে গেছি, রাজধানীও পেয়ে গেছি, কলকাতা এবং গুয়াহাটি।
এই রেল সংযোগের মাধ্যমে মিজোরামের মিজোরামের রাজধানী আইজল এখন দেশের রেল মানচিত্রে স্থান পেয়েছে। সেই সঙ্গে আমাদের হাইলাকান্দি এখন দেশের অন্যান্য রাজ্যের সঙ্গে রেল যোগাযোগ পাচ্ছে।
এর জন্য হাইলাকান্দি মানুষ আজকে দেখুন এই পরিস্থিতির মধ্যে, তো বৃষ্টির মধ্যেও হাইলাকান্দি পুরো মানুষ এই রেল স্টেশনে আজকে বসে আছে।
এটি হাইলাকান্দির অর্থনীতিতে এক নয়া সুযোগ এনে দেবে। কৃষি পণ্য, হস্তশিল্প, শিল্প দ্রুত গতিতে দেশের বাজারে পৌঁছাবে, পর্যটন শিল্পেও গতিশীলতা আসবে।
এটাই প্রমাণ হচ্ছে যে হাইলাকান্দি মানুষ অনেক খুশি। আমি ধন্যবাদ জানাই মাননীয় প্রধানমন্ত্রী এবং রেলমন্ত্রীকে এই কাজের জন্য।
ধন্যবাদ স্যার।
শিক্ষার্থী, চাকরিজীবী, ব্যবসায়ীদের জন্য ভ্রমণ হবে সহজ এবং সাশ্রয়।
দেখা গেছে যে হাইলাকান্দি হয়ে যে তিনটি ট্রেন যাত্রা করবে, তিনটি ট্রেনই আজকে এই স্টেশন হয়ে যাবে এবং দুই মিনিটের হল্ট করবে হাইলাকান্দি এই স্টেশনে।
এটি শুধু যাতায়াতের পথই খুলে দিল না, এটি খুলে দিল এবং সমৃদ্ধির নতুন দরজা।
আমার সঙ্গে উপস্থিত হয়েছেন প্রাক্তন সাংসদ মিশন রঞ্জন দাস।
হাইলাকান্দি এখন মিজোরামের রাজধানী আইজলকে ন্যাশনাল রেল নেটওয়ার্কের সাথে ডাইরেক্ট ট্রেনের মাধ্যমে গুয়াহাটি, কলকাতা ও দিল্লির সাথে সংযুক্ত করেছে।
ওনার কাছ থেকে জানতে চাইব যে আমি আপনাকে দাবি করেছিলাম যে হাইলাকান্দিতে ট্রেন, যখন আপনি সাংসদ ছিলেন, তো কি বলবেন, স্বপ্নটা পূরণ হলো আমাদের?
আজ মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনটি নতুন এক্সপ্রেসের ফ্ল্যাগ অফ করেছেন।
আমি তো খুব আনন্দিত যে আমি গত পাঁচ এপ্রিল বলে গেছিলাম যে আপনারা ভৈরবী থেকে গুয়াহাটি পর্যন্ত একটা ট্রেন চাইছেন।
সাইরং দিল্লি রাজধানী এক্সপ্রেস, আনন্দ বিহার টার্মিনাল,
আপনাদের এই দাবিটা একটা ছোটো দাবি, এর চেয়ে বড় দাবি আপনারা আগস্ট সেপ্টেম্বরে আপনারা পেয়ে যাবেন, কারণ জুন জুলাই মাসের মধ্যে সাইরং পর্যন্ত এই লাইনের কাজ শেষ হয়ে যাবে।
Bhairabi Kolkata express, Sairang Guwahati express. এই প্রকল্পটি প্রমাণ করে যে ভারত সরকারের নীতি ও পরিকল্পনা শুধু কাগজে কলমে সীমাবদ্ধ নয়, তা গ্রাউন্ড লেভেলে বাস্তবায়িত হয়েছে।
আর তারপরে যে কোনো সময় আপনারা ডেইলি প্যাসেঞ্জার ট্রেন পাবেন, নতুন নতুন ট্রেন পাবেন।
এটি প্রমাণ করে সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস আমাদের জন্য কেবল একটি স্লোগান নয়, এটি গভর্নমেন্টের মূল মন্ত্র।
আজকে একই দিনে তিনটা রাজধানী সহ তিনটা ট্রেন সাইরাং থেকে হাইলাকান্দি হয়ে গৌহাটি, কলকাতা এবং দিল্লি পর্যন্ত যাচ্ছে।
মাননীয় প্রধান অতিথিদের আপনাদের উপস্থিতিতে আজ আমাদের এই প্রচেষ্টা আরও ত্বরান্বিত হয়েছে।
এই আনন্দ ভাগ করে নেওয়ার জন্য আমি শ্রীভূমি থেকে আজকে হাইলাকান্দি পৌঁছেছি।
আপনাদের হাত দিয়ে এই রেল পরিষেবার শুভ সূচনা দেখতে পেয়ে আমরা অনুপ্রাণিত, আনন্দিত।
যে আমি বদরপুরে থাকবো না, আমি আমি হাইলাকান্দি থাকবো।
অনেক ধন্যবাদ। জয় হিন্দ, ভারত মাতা কি জয়।
কারণ তাদেরকে আমি বলেছিলাম যে আপনারা এই খুশিটা আপনারা কিছুদিনের মধ্যে দেখতে পাবেন।
নমস্কার।
আজকে এটা আমি এখানে উপস্থিত থাকতে পারি, আমি খুব গর্ব অনুভব করছি।
ধন্যবাদ। যেহেতু স্টেজ আমার হাতেও নেই, শুধু পরিচালনার দায়িত্বে, তাই চিফ গেস্টের সাথে কথা বলে আমরা ওনার পারমিশন নিয়ে আমরা অনুষ্ঠানের একটু অদল বদল করছি।
আমি ধন্যবাদ জানাই আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে, আমাদের রেল মন্ত্রণালয়ের মন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজিকে এবং আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয়কে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি।
আমরা এখন নাগরিক অধিকার সুরক্ষা সমিতির যারা অতি দীর্ঘকাল ধরে যারা আন্দোলন, দাবি আন্দোলন চালিয়ে আসছিলেন, তাদেরকে আমরা এক এক করে আহ্বান জানাবো মঞ্চে আসার জন্য।
ধন্যবাদ জানাচ্ছি। সত্যিকার বলতে গেলে হাইলাকান্দির জন্য একটি খুশির দিন। আজকের এই দিনে হাইলাকান্দির যেটা স্বপ্ন ছিল সেই স্বপ্ন পূরণ হয়েছে এবং হাইলাকান্দি যেমন মিজোরামের সাইরাং থেকে সরাসরি আমরা তিনটা ট্রেন পাচ্ছি।
একটু আপনাদের মুখটা দেখাবেন, আপনারা কিভাবে আন্দোলন করেছেন, আপনাদের একটু সংবর্ধনা জ্ঞাপন করা হবে।
একটা আনন্দ বিহার পর্যন্ত যাবে যেটা সপ্তাহে একদিন, একটি যাবে কলকাতা পর্যন্ত যেটা সপ্তাহে তিন দিন, এবং ডেইলি প্যাসেঞ্জার ট্রেন রয়েছে সাইরাং থেকে গুয়াহাটি পর্যন্ত।
তো আমি শেখরকে বলছি সবাইকে আমরা মঞ্চে এক এক করে আসার জন্য। নাগরিক অধিকার সুরক্ষা সমিতির সকল কার্যকর্তাদের আমরা মঞ্চে খুব তাড়াতাড়ি আসতে হবে, ট্রেন কাটলিছড়া চলে এসছে, কাটলিছড়া চলে এসছে, তাই
দেখালাম হাইলাকান্দির এই খুশির মুহূর্ত। হাইলাকান্দির জন্য, হাইলাকান্দিবাসীর জন্য আজকের এই দিন সারা জীবন মনে থাকবে। হাইলাকান্দি থেকে আমি অমিতাভ শর্মা, NKTV Bangla.
please.